রুপে আমার আগুন জ্বলে যৌবন ভরা অঙ্গে, আহা আহা লা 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 লা। ও রুপে আমার আগুন জ্বলে যৌবন ভরা অঙ্গে, আহা আহা লা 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 লা।
মা কইছে বাজার থেকে, মা কইছে বাজার থেকে, মা বাজার থেকে কি জিনিস বের করলো? কপি না কি মা কি কইলো বাজার থেকে কি জিনিস বের কইছে মনেও তো পড়তেছে না। ওইটা কিটা মিষ্টি না? কি গান কয়? আগুন। হ্যাঁ আগুন আগুন আগুন। দেখ তুমি কি গান কইছো, দেখ আবার কও তো।
লা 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 লা।
তুমি কি গান গাইলে গানটা আবার গাও তো।
কে আবার শুনবা?
হ্যাঁ আমার দরকার, তুমি কও তো।
ভাল লাগছে?
হ্যাঁ ভাল লাগছে, তুমি কও।
কইছি রুপে আমার আগুন জ্বলে।
এই দাঁড়াও দাঁড়াও, আগুন তুমি আসো আমার সাথে,
হ কে? আরে তোমার লোকে কই যাবো আমি?
আসো, কাজ আছে।
আরে দাঁড়াও কই যাবো আগে কই এলাও।
আমার মা হচ্ছে গ্যাসের সিলিন্ডার কিনবে কইছে আগুন জ্বালানোর জন্য, আমি আগুন পাইছি, আমি গ্যাস সিলিন্ডার।
আরে গ্যাসের সিলিন্ডারের আগুন তুমি পাইছো মানে বুঝলাম না, বুঝাই কও।
ওই যে তোমার গায়ে যে আগুন জ্বলে, এই আগুন নিয়ে আমার মাকে দেবো, তুমি আসো।
আরে আমার গায়ের আগুন নিয়ে তোমার মায়ের দেখি পারবা?
না দেয়া লাগবে, আমার মা আগুন জ্বালাবে, তুমি আসো।
আর তুমি আমার গায়ের আগুন দিয়ে তোমার মায়ের নিয়ে দেখি দিবা কি লিগে এটা বুঝাও। তোমার মায়ের আগুন দিয়ে
গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার দিয়ে আগুন জ্বালাবে আমার মা, আমি ওই সিলিন্ডার নেবো না, আমি তোমাকে নিয়ে আগুন জ্বালাবো। তুমি হচ্ছে তো এই যে তুমি বললে না যে তোমার আগুন জ্বলে শরীর দিয়ে, তাহলে আমার মা তো আগুন জ্বালাবি।
হুম হুম
আর তো কোনো আগুন দিয়ে ভাত রান্না করব, তরকারি রান্না করব, যেমন মনে করো ডিম ভাজবো, মুরগি রান্না করব, আলু ভর্তা করব, আগুন দিই তো, সেই আগুনটাই তো তুমি।
হুম
তুমি চলো।
আরে তুমি বাদ দাও, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি আমার আগুন দিয়ে কি ভাত রান্না করতে পারবা?
হ্যাঁ মা কয়া দিছে,
আল্লাহ, ওর মা কইছে গ্যাস সিলিন্ডারের আগুন নিয়ে যাইতে, ওই আমার আগুন নিয়ে বলে ভাত রান্না করবো, কেউ শুনছো?
মা কইছে আগুন জ্বালাবি গ্যাস সিলিন্ডার দিয়ে, সেই আগুন দিয়ে ভাত তরকারি রান্না করবি। তাহলে তুমি তো সেই আগুন, তোমার রূপে আগুন জ্বলে, ওই আগুন দিয়ে আমি সব রান্না করব, পায়েস খাবো।
আরে হুন রে, আমার রূপে যে আগুন জ্বলে এটা তো তোর লাগে, এটা কি ভাত রান্না করার লাগিয়া? হ্যাঁ বুঝোস না কিছু? কি বলদের পাল্লায় যে আমি পড়লাম।
না তুমি চলো, আমি নিয়ে যাবো, তুমি চলো, আমি বাচ্চা দেখবো আগুন দিয়ে ভাত।
আরে
ওই কি হয়েছে রে, তোরা টানাটানি করতেছিস কি হয়েছে কসে দেখি।
আরে দেখছেন কি অবস্থা শুরু করছে। আমি একটা গান গাইছি যে রূপে আমার আগুন জ্বলে, হ্যাঁ এই আগুন নিয়ে হ্যাঁ নাকি ভাত রান্না করবো তার মায়ের দিব।
ও
ভাই আমি আপনাকে খুলে কই, আমার মা আমাকে টাকা দিছে গ্যাস সিলিন্ডার কেনার লাগে, ওই যে গ্যাস দিয়ে আগুন বাড়ায় না, ওই আগুন দিয়ে ভাত নাদবো, মাছ নাদবো, ডিম নাদবি আমার মা।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি এনতে যাচ্ছি, ও কয় যে ওর রূপ দিয়ে আগুন বাড়াচ্ছে, আগুন বাড়াবি এই আগুন দিয়ে, তাহলে আমি যদি নিয়ে যাই তাহলে আমি সব নাচবে নাচতে পারবো না।
হ্যাঁ
আমার কথাই শুনতেছো না, তুমি আসো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, এটা তোর কি হয়?
প্রেমিকা।
তোর প্রেমিকা? তুই প্রেম করছিস?
হ্যাঁ,
এই যে এই যে মা জননী, আপনি আর দুনিয়ার ছেলে পান নাই, এরকম একটা বলদ মার্কা ছেলের সাথে আপনি প্রেম করছেন। হ্যাঁ
আমাকে বলদ কয় না, আমি ওকে ভালোবাসি।
এই দুঃখেই তো কোনো জায়গায় শান্তি পাইতেছি না, এমন বলদের লগে যে আমি প্রেম করছি এটা কি আগে জানতাম? জানলে কি আর প্রেম করতাম?
তুমি আমাকে বলদ কয় না, আমি চালাক। আমার মা আগুন কিনবে কইছে, এই আগুন তোমার গায়ে জ্বলে।
এই চুপ কর, তুই যদি বলদ না হইতি তুই কি আমার আগুন দিয়ে ভাত রাঁধতি?
এই শুন, এই শুন, ওক বিয়া করে বাড়িতে নিয়ে যা, ওই ভাত রান্না করে দিবনি, আর মাথায় করে একটা সিলিন্ডার গ্যাস কিনে নিয়ে যা, ওটা দিয়া আগুন জ্বালান যাইব। কিন্তু তোর বউয়ের চেহারা ভালো সুন্দর, এই রূপে আগুন জ্বলে, এ কি সত্যিকারের আগুন জ্বলে? মানে ওর রূপ দেখলে সবাই পাগল হয়ে যাইবে।
ও ও রুপির আগুন, আমি না কই সত্যি সত্যি আগুন জ্বলে, আগুন দিয়ে আমি ভাত তরকারি পায়েস নাচবো।
হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ, ভাত ভাত তরকারি দিয়ে পায়েস রাখবো।
ওই সে কুয়ারা করা লাগবো না এখন।
যা, এই যে এখন এক কাজ কর, কাজী অফিসে যা, তোরা দুজন বিয়ে কর গা। এই তুমি তো চালাক, তুমি তো আর বোকা নেওয়ার মতো, অরে নিয়ে কাজী অফিসে বিয়েটা করে নে, তারপর ওকে বাদ যাও গা।
হুম হুম
তুমি আমার কাঁধে ওঠো, আমার কাঁধে ওঠো,
এই তোর কি কান্দে উঠমু?
হ্যাঁ হ্যাঁ, কান্দেই যাও গা, যেহেতু মানবই না, কান্দেই যাও গা।
কান্দে উঠমু? আচ্ছা ব
তুমি আমার কাঁধে ওঠো।
চল
হুম, যা।
ও মা, ও না বার কে
ওঠ।
হ্যাঁ
ওঠ তুই।
হ্যাঁ, এই তো, এটা হলো বলদ মার্কা, বলদ কারে কয় দেখো, যা হাইটে নিয়ে যা, হাতে করে হাঁটে হাইটে নিয়ে যা, যা শালা বলদ মার্কা কোন আর যান।
এই বলদে কান্দে লইতে পারে না দেখছেন? এই তুই আই, তোর আইটাই লই দেবো, তোর বিয়া করবো এখন আয়।
ভাই গেলে মামা লাগে দোয়া করেন।
হ্যাঁ যা যা, বউ দিয়ে যা, আগুন দিয়ে ভাত রান্না করে খাগা। দেখছেন ভাইরা, মানুষকে এরকম বোকা হয় কোনোদিন? বইয়ের রূপে কোনোদিন আগুন জ্বলবো? বিয়েই করে নাই, এই বইয়ের রূপের আগুন জল দিয়ে ভাত রান্না দেখাইতেছে। দেখেন কি বলদের বলদ, এরকম বলদ আর দুনিয়ার দুই একটাও নাই।